বারবার বারবার ভারতের পিছে লাগছেন, ভারতের পিছে লাগছেন, ভারত প্রেমিক হতে হবে, ভারত দালাল হতে হবে। নো, কেন লাগছেন এইটা একটু বলেন না রে ভাই, কারণ একটা দেখান না যে ভারতের বিরুদ্ধে আপনারা যুদ্ধ ঘোষণা করেছেন, ভারতের বিরুদ্ধে বয়কট করছেন, ভারতকে গালাগালি করছেন, ভারতের পতাকা পায়ে পাড়াচ্ছেন, কারণটা কি? কি করেছে ভারত? আপনাদের ঘর থেকে মা বোন তুলে গিয়ে ধর্ষণ করে ছেড়ে দিয়েছে, পেটে বাচ্চা দিয়ে দিয়েছে, কি করেছে ভারত? কি করেছে? একটু পরপর এসে আপনাদের কামড়াইতেছে।
কিছুদিন আগে এই ভদ্রমহিলার একটি ভিডিও ভাইরাল হয়েছিল। ইনি বাংলাদেশিদের জিজ্ঞেস করছেন বাংলাদেশিরা কেন ভারত বিরোধিতা করছে বা ইত্যাদি। শফিকুল বাবু এই একই প্রশ্ন বাংলাদেশিদের করেছেন, বাংলাদেশিদের কটাক্ষ করেছেন, যোগ্যভাবেই করেছেন এবং ভারতীয় সাংবাদিক হিসাবে তার যেরকমভাবে জবাব দেওয়ার দরকার ছিল ঠিক তিনি সেরকমভাবেই জবাব দিয়েছেন বাংলাদেশি মোল্লাদের।
ভারত করেছেটা কি? মানে আমি জানি না, উনি কয়েকটা কথা বলার চেষ্টা করেছেন। আমার তো মনে হয় যদি ভারত বিদ্বেষী মনোভাব ব্যক্ত করার কোনো ব্যাপার হয়ে থাকে তাহলে ওটাই, পাকিস্তান থেকে দেশটাকে বিচ্ছিন্ন করে স্বাধীন করতে সহযোগিতা করা। এর বাইরে ভারত আর কি করেছে অন্যায়টা?
কিন্তু এই কথাটা কিন্তু শফিকুল বাবু ভুল বললেন না। আপনি ভারতীয় মুসলমান বলে হয়তো ভারতের প্রতি অনেক বা পুরোটাই অনুগত, তার মানে এই না যে সকল ভারতীয় মুসলমানরাই ভারতের প্রতি অনুগত। 5-10% মুসলমান ভারতের প্রতি সম্পূর্ণ অনুগত, আপনি তো অধিক অনুগত, ঠিকই আছে। কিন্তু আপনি হয়তো অনুভবই করতে পারছেন না ব্যাপারটা কি। আমি এই বিষয়ে একটু আলোকপাত করতে চাই। হয়তো আমার কথাটা আপনার ভালো লাগবে না, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করে দেখবেন কথাটা কিন্তু এটাই সত্যি যেটা আমি বলতে যাচ্ছি। জানেন শফিকুল বাবু, সাদাকে সাদা বলা আর কালোকে কালো বলা এটা খুব কঠিন কাজ। যাই হোক, আমরা হয়তো নিজেদের বিশ্বাসকে জাস্টিফাই করবার জন্য সাদাকেও কালো বলি, আবার কখনো কখনো কালোকেও সাদা বলি, অথবা গোলমেলে কোনো জবাব দিয়ে সাদা অথবা কালো কোনোটাকেই আমরা লোককে অনুভব করতে দিই না। শফিকুল বাবু, সারা পৃথিবীর মুসলিম জনগণ সারা পৃথিবীর অমুসলিম জনগণকে কাফের মনে করে। এইটা কোথা থেকে এসেছে বলুন তো? দেখুন কোন বই থেকে এই জিনিস এসেছে।
বলছিলাম যারা সালাত আদায় করে না তারা কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনা লাভদ ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। যারা সালাত আদায় করে তারা মুসলমান, আর যারা সালাত আদায় করে না তারা কাফের।
আপনারা কি জানেন যে মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য কি? মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। এজন্য আমার কোনো মুসলমান ভাই নামাজ ত্যাগ করবেন না, নামাজকে অবহেলা করবেন না।
অর্থাৎ যারা নামাজ পড়ে না, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, ইহুদি প্রত্যেকেই কাফেরের অন্তর্গত। এবার দেখা যাক এই হিন্দুদের, অর্থাৎ হিন্দু যারা মূর্তি পূজারী, হিন্দু কাফেরদের প্রতি কি আহ্বান জানানো হয়েছে, কি আয়াত নাজিল হয়েছে এবং তাদেরকে ইসলাম অনুযায়ী কিভাবে ট্রিটমেন্ট করা যায়। মূর্তি পূজারী কাফেরকে মুশরিক বলা হয়। এবার দেখা যাক কুরআনে এই মুশরিকদের প্রতি কি আহ্বান জানানো হয়েছে।
অতঃপর যখন নিষিদ্ধ মাসগুলো অতিবাহিত হয়ে যাবে, ইসলাম ধর্মে চারটি নিষিদ্ধ মাস আছে যে মাসে যুদ্ধ করা যায় না। মাসগুলি হলো জিলকদ, জিলহজ আর মুহররম। এই মাসগুলি হলো হজের আশেপাশের মাস। আর এককভাবে নিষিদ্ধ মাস হলো রজব। এই চারটি মাস ব্যতীত তোমরা যখনই মুশরিকদের যেখানেই পাও হত্যা করো এবং তাদেরকে পাকড়াও করো, তাদের অবরোধ করো, তাদের জন্য প্রতিটি ঘাঁটিতে বসে থাকো। তবে যদি তারা তওবা করে, সালাত কায়েম করে আর জাকাত দেয়, অর্থাৎ তারা ইসলাম অর্থাৎ মুসলমান হয়ে যায়, তাহলে তাদের পথ ছেড়ে দাও। নিশ্চয়ই আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং দয়ালু। আচ্ছা, আমার এই ভিডিওটা যত মুসলমান দেখছেন, আমি তাদের কাছে এই আয়াতটার তিনটে অক্ষর যদি পাল্টে দিই, অর্থাৎ যদি ধরুন হিন্দুরা আয়াতটা যদি এই রকম হতো, অতঃপর নিষিদ্ধ মাস অতিবাহিত হয়ে গেলে যখন তোমরা মুশরিকের বদলে মুসলমান করে দিন, মুসলমানকে যেখানেই পাবে হত্যা করো, তাদের পাকড়াও করো, তাদের অবরোধ করো, তাদের জন্য ঘাঁটিতে বসে থাকো। তবে তারা যদি তওবা করে এবং সালাত কায়েম করে আর জাকাত দেয়ের বদলে পূজা করে, গঙ্গা স্নান করে এবং রাম মন্দির, কৃষ্ণ মন্দির এবং চারধাম পরিভ্রমণ করে, তাহলে তাদেরকে ছেড়ে দাও। তারপরে আল্লাহ বড়ই ক্ষমাশীল এবং পরম দয়ালু, এই কথার পরিবর্তে যদি ভগবান শ্রীকৃষ্ণ বড়ই ক্ষমাশীল এবং পরম দয়ালু বলে উল্লেখ করা হয়, তাহলে আপনার কি খুব ভালো লাগবে? অর্থাৎ মুসলমানদের কি খুব ভালো লাগবে? তাহলে হিন্দু অর্থাৎ মুশরিকদের প্রতি যে আয়াতটা নাজিল করা হয়েছে, এই আয়াতটার আজকে গ্রহণযোগ্যতা কতটুকু? আপনারা কি বলেন? যারা ইমানদার মুসলমান আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আমি তাদের প্রতি প্রশ্নটা রাখলাম।
আর একটা আয়াত শুনেন, সূরা তওবার 5 নম্বর আয়াত। এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন। এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তর্জমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত। সন্ত্রাসী আয়াত, দেখেন তর্জমা করলে সব তো দৌড় দিবেন। তর্জমা করব? এটা খালি তেলাওয়াত করা জায়েজ আছে বাংলাদেশে, এটা তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু তর্জমা করা চলবে না। তর্জমা করব? ভয় পাবেন না তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখা যাক, সূরা তওবার কয় নম্বর আয়াত? 5 নম্বর আয়াত। এখানে শুনেন কি বলছেন, ফাকতুলুল ফাইযান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে। হারাম মাস চিনেন তো? কয়টা হারাম মাস? আরবিতে 12 মাসের মধ্যে 4টা হলো হারাম মাস। হারাম মানে সম্মানিত মাস।
রজব, জুলকাদা, জুলহিজ্জা আর হলো মুহররম। আরবি প্রথম মাস হলো মুহররম, এটা হলো হারাম মাস। এরপরে হলো রজব, দুইটা হারাম মাস। এরপরে জুলকাদা, জুলহিজ্জা, এই চারটা হলো হারাম মাস। তা আল্লাহ কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তওবা নাজিল করে 5 নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, হে রাসূল আপনি আপনার মমিন বাহিনী, মমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। যেখানে পাও বলতে কোন কোন জায়গা বাদ আর কোন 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 জায়গা বাদ না বলেন তো? যেখানেই পাও, আল্লাহ কি বলছেন? যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো। বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? জঙ্গলে পাও, সাগরে পাও, যেখানে পাও বলতে কোনো জায়গা বাদ আল্লাহ বলছেন নাকি? মারাত্মক কথা না? হ্যাঁ, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। তারপরে দেখেন কি বলছেন। আপনাদের দেশের কোরআনও আছে, এখানে কোরআন আছে কোনো? ও, হাইসু ওয়াজাদতুমুহুম, যেখানেই পাও। তারপরে আরো কি বলছেন? হত্যার আগে আরো তো কিছু কাজ, হত্যার আগে কিছু কাজ করতে হবে না? ওই লোকটাকে তো আপনার গ্রেপ্তার করতে হবে, বন্দি করতে হবে। এই জন্য আল্লাহ এটাও বলছেন, খুজুহুম, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে গ্রেপ্তার করো। খুজুহুম ওয়াহসুরুহুম, তাদেরকে অবরোধ করো, অবরুদ্ধ করো, ঘেরাও করো চতুর্দিক থেকে। তারপরে ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, মুশরিকরা যেই রাস্তাঘাট ব্যবহার করে সেই রাস্তাঘাটে বসে থাকো। ধরতে হবে না? এই রাস্তা দিয়ে মনে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই নদীর ঘাটে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই জন্য রাস্তা এবং ঘাটে ওত পেতে বসে থাকো। কিসের জন্য? ওই মুশরিক ধরার জন্য। তারপরে কি বলছেন আল্লাহ? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, মারাত্মক কথা। এই জন্য তো তর্জমা করতে আগে ডানে বামে পুলিশ দেখতে হয়। হ্যাঁ, তো তারপরে কি বলছেন? ফাইন তাবু, তবে যদি তারা তওবা করে, ওয়াকামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত কায়েম করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও, তাদেরকে গ্রেপ্তার করে থাকলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে অবরোধ করে থাকলে ছেড়ে দাও।
এবার দেখা যাক একটি গ্রন্থ, যে গ্রন্থটিকে সারা পৃথিবীর কোটি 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 মানুষ মান্যতা করছে, সেই গ্রন্থে পৃথিবীর বৃহৎ ধর্ম খ্রিস্টান এবং ইহুদিদের সম্পর্কে ঠিক কি বলা হয়েছে এবং এই গ্রন্থ পড়ে এই গ্রন্থের অনুসারী ব্যক্তিগণ ইহুদি এবং খ্রিস্টানদের আজ পর্যন্ত ঠিক কীরকম ট্রিটমেন্ট করছে, একটু আসুন দেখা যাক। সহি মুসলিম হাদিসের 33 নম্বর বইয়ের 4442 এই নম্বর, অর্থাৎ 4442 নম্বর হাদিসে লেখা আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি ইহুদি এবং খ্রিস্টান সম্প্রদায়কে আরব উপদ্বীপ থেকে বহিষ্কার করব, পরিশেষে মুসলিম ব্যতীত অন্য কাউকে সেখানে আমি থাকতে দেব না। সহি বুখারিতে তো বলা আছে যে মুসলমানরা যতক্ষণ না ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে ততক্ষণ কেয়ামতের দরজা খুলবে না। হাদিসে এটাও লেখা আছে যে গাছের পিছনেও যদি ইহুদিরা লুকিয়ে থাকে তাহলেও গাছ মুসলমানদের বলবে, ইহুদি আমার পিছনে লুকিয়ে আছে, এসো এবং ওকে হত্যা করো। এই হাদিসকে ফলো করে বা এই সব উল্টোপাল্টা হাজার হাজার এরকম হাদিস, হাজার হাজার আয়াত এইরকম আছে যেগুলোকে ফলো করে মানুষ হিংস্র হয়ে উঠছে, এক শ্রেণীর মানুষ। একেই ফলো করে গাজাতে যে হামাসের উৎপত্তি হয়েছে, সেই হামাস ইসরায়েলের জনগণকে মারবার জন্য বা হত্যা করবার জন্য সদা উদ্ধত। শুধু তাই না, যেদিন ইসরায়েলের 1200 ব্যক্তিকে হামাস হত্যা করেছিল এবং 234 বা 35 জন লোককে বন্ধক বানিয়ে নিয়ে চলে গেছিল, তার পরের দিন সারা পৃথিবী জুড়ে মুসলমানেরা উল্লাস করেছিল, সারা পৃথিবী জুড়ে। তারপরে যখন হামাস বা গাজার লোকেরা ইসরায়েলের হাতে মার খাচ্ছিল, তখন সারা পৃথিবী জুড়ে ভিকটিম কার্ড খেলা আরম্ভ করেছিল। এ সারা পৃথিবীতে এই আরব্য সাম্রাজ্যবাদীর অনুসারীদের একই খেল আরম্ভ হয়েছে। এই একই ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে এই ভ্রান্ত বইয়ের পাল্লায় পড়ে মায়ানমারের মমিনরা সেখানকার বৌদ্ধদের এবং হিন্দুদের গণহারে নিধন করা আরম্ভ করেছিল আরাকান প্রদেশে।
से बात करते हैं, ये खामोश शेख के हिंदू हैं, हम इनसे जानने की कोशिश करते हैं हुआ क्या था, क्या हुआ था यहाँ पर।
यहाँ पर जिस मुस्लिमरा, जिस बांग्लीरा हम लोग की हिंदू की हमला कैसे, ये हमला कैसे के टाइम से हम यहाँ पर नहीं है, हम माउंटो पर है। हमारे यहाँ पर मर गया हिंदू सब 102 जन लोग ये यहाँ पर मिला है 45 जन। यहाँ पर माँ बाप, पिता माता एवं हमारे बेटे हमारे कुछ कर कर ढूंढ पाया है।
सब लोग नहीं पाया, फिर भी हम कोशिश कर रहे हैं, ढूंढ रहे हैं।
हमें यहां रोती हुई महिलाएं मिली। किसी के पति को मार दिया गया, किसी के बेटे को तो किसी के भाई को। इन लोगों ने किसी तरह अपनी जान बचाई। इन लोगों से बात करते हुए भाषा की समस्या तो थी, लेकिन संवेदनाओं और दर्द की कोई भाषा नहीं होती। दर्द किसी भी भाषा में महसूस किया जा सकता है।
कमासाई में हिंदू बस्ती, ये सतरा बस्ती, सतरा बस्ती था। हम एक ऐसे वो जब बांग्ली मुसलमान हो रहा कि एक दिक ऐसे क्या कर हमला कर से मार काट पर पहले।
এবং শুধু তাই না, যে রোহিঙ্গারা বাংলাদেশে পালিয়ে এসছে সেই রোহিঙ্গাদের মধ্যেও কিছু হিন্দু ছিল, যাদেরকে তারা হত্যা করে গণকবর দিয়ে বাংলাদেশে পালিয়ে এসছে। পরবর্তীকালে হাসিনা সরকার কিছু রোহিঙ্গাকে ধরে, দোষী রোহিঙ্গাকে ধরে তাদের শাস্তি দিয়েছে। আরাকান প্রদেশে হিন্দুদের গণকবর খুঁজে পাওয়া গিয়েছে এবং সারা পৃথিবী খবর বা নিউজে এটা প্রচারিত করা হয়েছে। পরবর্তীকালে এই রোহিঙ্গারা বাংলাদেশে এসে সারা পৃথিবীর কাফেরদের কাছে সাহায্য নেওয়ার জন্য ভিকটিম কার্ড খেলা শুরু করে দিয়েছে যে আমরা অত্যাচারিত এবং নিপীড়িত। বিভিন্ন দেশের সরকার দ্বারা এই সব মতবাদকে উৎসাহ দেওয়া হচ্ছে এবং এই সব মূর্খ মমিনগুলোকে খেপিয়ে তোলা হচ্ছে, যার মধ্যে নবীনতম সংযোজন হচ্ছে বাংলাদেশ। মালয়েশিয়াতে কেবলমাত্র 63% মুসলমান সম্প্রদায়ের বাস। সেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী নতুন আদেশ জারি করার চেষ্টা করেছে, কাফেরদের ঘরে যদি কোনো মুসলমানকে নিমন্ত্রণ করা হয় তাহলে মুসলমানের ইমান চলে যেতে পারে। সেই জন্য কাফেররা যদি কোনো মুসলমানকে নিমন্ত্রণ করে বা ইসলামিক কথায় দাওয়াত দেয়, তাহলে সেই অমুসলিমকে সরকারের কাছ থেকে, অর্থাৎ মালয়েশিয়ান সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে। কারণ সেইখানে নিমন্ত্রণ খেতে গেলে মুসলমানের ইমান নষ্ট হতে পারে এবং সরকার দেখবে সেইখানে এমন কিছু করা হচ্ছে কিনা যেখানে মুসলমানের ধর্মকে বা মুসলমানের ইমানকে ক্ষুণ্ণ করা হচ্ছে কিনা, সেটা সরকার নজর রাখবে। তারপর এই নিয়ে দেশি এবং বিদেশি সংবাদ মাধ্যমে গোলমাল বা চিৎকার চেঁচামেচি শুরু হওয়ার পরে মালয়েশিয়ান সরকার দেখতে পেল বিদেশ থেকে, অর্থাৎ কাফেরদের থেকে তার গ্র্যান্ট পাওয়া, অর্থাৎ সাহায্য পাওয়া বন্ধ হয়ে যেতে পারে। তারপর এই নিয়ে গোলমাল লাগার পরে মালয়েশিয়ান সরকার বলছে মুসলমানদের ইমান বোঝাবার কোনো দরকার নেই, তারা নিজেদের বুদ্ধিতেই ইমান রাখতে পারবে, সুতরাং তারা কোথায় যাবে বা কোথায় যাবে না সেই নিয়ে মালয়েশিয়ান সরকার আর কোনো কথা বলবে না। তাহলে যে দেশে 63% মুসলমান জনগণ, সেই দেশে 37% জনগণের কোনো অধিকার নেই। আজকে এই দেশে মুমিনরা 16%, তারা দাপটের সঙ্গে এদেশে বাস করছে, এই দেশের সকল অধিকার চাইছে। আর চাইবে নাই বা কেন? তারাও এই দেশের নাগরিক এবং তাদের সম্পূর্ণ অধিকার আছে। যেমন একটি হিন্দুর, বৌদ্ধ, জৈনের অধিকার আছে, তেমন মুসলমান, ইহুদি, পার্সি সকলের অধিকার আছে। এটাই স্বাভাবিক।
কিন্তু এই দেশে যখনই 51% বা 50%-এর ঊর্ধ্বে মমিনের সংখ্যা হয়ে যাবে, সেই সময় শফিকুল বাবু অথবা সালমান কখনোই আর এইসব কথা বলবে না। তখন তারা ওই 1400 বছর আগের আরব্য সাম্রাজ্যবাদের বইয়ের কথাই বলবে। আজকে এখানে সংখ্যালঘু আছি বা আছে মমিনরা, সেই কারণে তারা ভিকটিম কার্ড খেলছে। পরিবারগত এবং দেশগতভাবে বাচ্চাকে ইসলামিক দেশে বা ইসলামিক পরিবারে কাফের বিরোধী তৈরি করা হচ্ছে ছোটবেলা থেকে। স্কুলের শিক্ষা বলুন, বাড়ির শিক্ষা বলুন বা সমাজের শিক্ষা বলুন, প্রত্যেককে কাফের বিরোধী বা অমুসলিম বিরোধী তৈরি করতে হবে। এটা যেন একটা সহজাত তাদের কাছে। আপনি শুধু একবার দেখুন, পাকিস্তানের বাচ্চারা ইউটিউবে একটা ভিডিও তৈরি করেছে যেখানে ভারত বিরোধিতা তাদের রন্ধ্রে রন্ধ্রে আছে। তারা ভারত সম্পর্কে ছোটবেলা থেকে কি ভাবছে সেইটা আগে একবার দেখুন।
इंडियन आर्मी को हम गलियां साफ करने में लगा देंगे और मैं अब्बू से कहूँगी कि गोवा के साहिल पर एक बड़ा सा घर ले लें।
मुझे हिंदी ज़बान लिखनी नहीं आती, अब सिर्फ उर्दू चलेगी। हाँ,
कितना मज़ा आएगा जब हम दिल्ली गेट पर गाय के कबाब खाएंगे।
ताजमहल पर जश्न तकमील पाकिस्तान मनाएंगे।
फतह के बाद 2020 की छुट्टियों में मैं शिमला जाऊंगी। हम जब आएंगे ना तो पूरे मुल्क में बाथरूम बना के देंगे।
सुन लो आरएसएस के दहशतगर्दों, अब हर मुसलमान की शहादत का बदला लेंगे, क्योंकि अब हिंद बनेगा पाकिस्तान।
না, এই দেখে অবাক হওয়ার কিছু নেই। এটা ওই দেশ দেখে আপনি ভাবছেন এই দেশের মুমিনরা কি এর থেকে কিছু আলাদা চিন্তা ভাবনা করে? মোটেই না। এই দেশের বহু মন্ত্রী, বহু এমএলএ, এমপি প্রকাশ্য দিবালোকে বলছে যে এই দেশের কাফের হিন্দুদের সকলকে ইসলামের দাওয়াত দিয়ে ইসলামে দীক্ষিত করতে হবে। এই দেশের, এই রাজ্যের বা এই যেখানে 70% মমিন আছে সেখানে 30% অমমিনকে অর্থাৎ অমুসলমানকে গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হবে। সুতরাং এতে আশ্চর্যের কিছু নেই। এটা এখনো হিন্দু প্রধান দেশ আছে, এই জন্য এই কথাগুলো শুনছি। পরবর্তীকালে ফলিত কর্মের মাধ্যমে দেখাবে, যেমন বাংলাদেশে দেখানো হচ্ছে এখন, পাকিস্তানে দেখানো হচ্ছে এখন।
কাজী সবুজ, আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন, সূরা মায়েদা একটি আয়াত আছে যেখানে বলা হয়েছে তোমরা কাফেরদের বন্ধুরূপে গ্রহণ করো না।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমি যদি ওদেরকে কোনো উপকার করি বা এদের সাথে চলাফেরা করি বা ফেসবুকে বন্ধুত্ব করি, আমার কি গুনাহ হবে? এই আয়াত দ্বারা আসলে কি বোঝানো হয়েছে একটু বিস্তারিত বলবেন।
জি, এখানে আসলে আল্লাহ তাআলা যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে অন্তরঙ্গ বন্ধু, যেটা ইন্টিমেট ফ্রেন্ড আমরা যেটা বলি, সদিকুল হামিম। কাফেরদেরকে কখনো অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করা যাবে না।
আচ্ছা,
বন্ধুত্বের তিনটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায় হচ্ছে সদাচার, সদাচরণ করা, মুআমালা মুআশারা, দেখলে হাসি দেয়া, কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, এটা কিন্তু নিষেধ নয়।
কুশল বিনিময় করা।
বরং যদি কোনো কাফের নিজের প্রতিবেশী হয় তার সাথে এই জাতীয় আচরণ করাই উত্তম। ইসলাম এটাই বলেছে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করো।
জি
এটা হচ্ছে একবারে প্রথম স্তর ভালোবাসার, বন্ধুত্বের, ওটুকু ইসলাম অনুমোদন করেছে। দ্বিতীয়টা হলো যে তার উপকারে উপকার করা, ক্ষতিতে নিজে ক্ষতিগ্রস্ত মনে করা, অর্থাৎ তার সাথে ভালোবাসার সম্পর্কটা এগিয়ে নেওয়া। সে যখন হাসে আমিও হাসলাম, সে কাঁদলে আমিও কাঁদলাম।
এই স্তরে যাবে, অর্থাৎ দাওয়াত তাকে দেবে, আমাকে দেবে, এরকম সম্পর্কটা সেটা যাবে হচ্ছে যে সমস্ত দেশে মুসলমানরা সংখ্যালঘু, তাদের সাথে এরকম বন্ধুত্ব করা, তাদের সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখী হওয়া, তাদেরকে দাওয়াত দেয়া, তাদের দাওয়াতে অংশগ্রহণ করা, যদি মুসলমান সংখ্যালঘু হয় এবং তারা নিজেদেরকে তাদের ক্ষতি থেকে বাঁচাতে চায়, আশঙ্কা করে, এই পর্যায়ে সম্পর্ক না থাকলে আমরা তাদের ক্ষতির মুখোমুখি হতে পারি। যেমন যখন ভারতে রায়ট হয়, দাঙ্গা হয়, তখন কিন্তু এই জাতীয় সম্পর্কের কারণে অনেক হিন্দুও কিন্তু মুসলমানদেরকে আশ্রয় দেয়।
জি,
দেখা যায় মুসলমানদেরকে যখন গুজরাটে কচুকাটা করছিল, তখন অনেক হিন্দু কিন্তু মুসলমানদেরকে আশ্রয় দিয়েছে কথা বলেছে।
এবং মুসলমানদের পক্ষে কথা বলেছে। জি,
ওইটুকু সম্পর্ক ইসলাম অনুমোদন করে যদি সেটা মুসলমান সংখ্যালঘু হয় অথবা কাফের কর্তৃক তারা ক্ষতির আশঙ্কা অনুভব করে। 3 নম্বর স্তর হলো একবারে অন্তরে জায়গা দেয়া। ইসলাম এটা কোনোদিন অনুমোদন করে না। মূলত সূরা মায়েদা সহ আল্লাহ তাআলা আরও অনেক সূরাতে এটাই বলছেন, লা তাত্তাখিযু ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া মিন দুনিল মুমিনিন, লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
মিন দুনিল মুমিনিন কথা বলেছেন,
কোথাও বলছে ইহুদি নাসারার নাম নিয়ে, কোথাও একবারে ইজমালিভাবে সকল কাফেরকে। আর সেটা মূলত একবারে অন্তরঙ্গ বন্ধু বোঝানো হয়েছে, কারণ কাফের আল্লাহর দুশ্মন, সে আল্লাহকে ভালোবাসছে না, বিশ্বাস করছে না। আর আল্লাহর দুশ্মন কখনো মুমিনের বন্ধু হতে পারে না।
যে আল্লাহর সঙ্গে যে ইনসাফের আচরণ করলো না, সে মানুষের সঙ্গে কি ইনসাফের আচরণ করবে?
কি বার করবে? আর যে আল্লাহর সাথে দুশ্মনী করছে, কারণ যে ব্যক্তি আল্লাহ ওয়াহদানিয়াতকে বিশ্বাস করছে না, সে তো আল্লাহ তাআলার পক্ষের লোক না।
অবশ্যই।
আর যে আল্লাহর পক্ষের না, সে মোমেনের বন্ধু হয় কি করে?
আপনি দেখুন, একটি বাচ্চা ছোটবেলা থেকে শিক্ষা কি পাচ্ছে এবং বাচ্চাটি যখন বড় হচ্ছে তখন তার মগজ ধোলাই কীরকমভাবে যৌবন এবং বৃদ্ধ বয়সেও তার মাথায় গেঁথে বসে থাকছে।
पाकिस्तान के बारे में क्या सोचते हो, कैसा देश होगा?
पाकिस्तान मतलब ज़्यादा बुरा नहीं होगा, अच्छा ही होगा।
भारत पाकिस्तान की दुश्मनी है, होनी चाहिए, खत्म होनी?
हाँ, ख़त्म होनी चाहिए।
लड़ाई करना चाहिए आपस में?
नहीं करना चाहिए।
इंडिया का नाम सुनते हैं तो पहली चीज आपके दिमाग में क्या आती है?
दुश्मनी, उनसे लड़ाई करें, गुस्सा आता है।
क्यों?
क्योंकि वो हमारे मुल्क के बारे में बुरा सोचते हैं, वो कश्मीरियों को भी तंग करते हैं।
ये आपको सब किसने बताया, किसने सिखाया?
न्यूज़ में भी मम्मा पापा भी बताते हैं।
मामा पापा भी बताते हैं और न्यूज़ से भी देखते हो। अच्छा, मुझे बताओ कि कभी वैसे दिल करता है कि इंडिया वालों के साथ हमारी दोस्ती होनी चाहिए, वो यहाँ पर आए, हम वहाँ पर जाएं? डेफिनेटली हम इंडियन मूवीज़ देखते हैं, इंडिया के लोग भी यहाँ पर आते हैं।
नहीं।
कभी भी नहीं?
नहीं।
इतनी नफरत इंडिया से?
हाँ जी।
इतनी छोटी सी उम्र में इतनी नफरत पाली हुई है?
हाँ जी।
क्या वजह है?
बस ऐसे ही अच्छे नहीं लगते।
এইবার দেখুন শফিকুল বাবু, এই বাচ্চা যখন বড় হয়ে যাচ্ছে তখনও তার মাথায় কি গেঁথে থাকছে, ছোটবেলা থেকে তার মাথায় কি মগজ ধোলাই করা হয়েছে ওই আসমানি কিতাব দ্বারা।
सबसे ज्यादा दिक्कत किस चीज से है? मंदिर बनाने से?
मंदिर से, हाँ। हम पढ़ते हैं नमाज, आप जाते हैं मंदिर में, आप लोग जो करते हैं पूजा पाठ, उससे हमको होता है प्रॉब्लम।
এই কথাটার আমি বাংলা তর্জমা করছি শফিকুল বাবু, কারণ বহু বাংলাদেশি দর্শক এই ভিডিওটা দেখছে, তাদের হয়তো হিন্দিটা বুঝতে অসুবিধা হচ্ছে। এখানে অর্চনা তেওয়ারি জিজ্ঞেস করছেন যে একটা যদি মন্দির তৈরি হয় তাহলে আপনাদের অসুবিধা কোথায়? তখন এই মুমিন উত্তর দিচ্ছে, আমরা নামাজ পড়ি, আপনারা পূজা পাঠ করেন, এতে আমাদের বহু অসুবিধা হয়, মন্দির বানালে আমাদের ভীষণ অসুবিধা হবে।
प्रॉब्लम होता है, हमें तो कोई दिक्कत नहीं होती।
वो बहुत प्रॉब्लम होता है। हमको तो बहुत दिक्कत है, क्योंकि हम मुसलमान हैं।
आपको दिक्कत है? आपके इलाके में जो हिंदू है, अगर एक भी घर रहेगा तो उसको प्रॉब्लम होगी इन सब चीजों से?
अगर हिंदू कोई आएंगे, फौज को छोड़ अगर कोई हिंदू आएंगे जहाँ यहाँ के, उसके लिए ठीक नहीं है।
क्या होगा फिर उनके लिए?
हम पिटाई करेंगे उसको, उसको और क्या करेंगे,
এটা কাশ্মীরের দৃশ্য। এখানে এই মমিন বলছে, আমার গ্রামে যদি একটাও হিন্দু আসে সেনাবাহিনীর লোক বাদে, তাহলে আমরা তাকে পেটাই করব, আর কি করব। মনে করুন শফিকুল বাবু, কোনো হিন্দু এলাকায় যদি কোনো মুসলমান আসে, তাকে যদি হিন্দুরা বলে আমরা একে ঢুকতে দেবো না, পেটাই করব, অবস্থাটা কি হবে বুঝতে পারছেন? আদৌ কি ইন্ডিয়াতে এই কথা কোনো হিন্দু এলাকায় কেউ বলবে?
और अगर मान लीजिए कोई आपके गांव में कोई मंदिर बनाए,
हम उसको जलाएंगे और क्या करेंगे।
আর মনে করুন আপনার গ্রামে কোনো মন্দির তৈরি করা হলো, আপনি কি করবেন? আমরা আগুন ধরিয়ে জ্বালিয়ে দেবো। এবার আপনি হয়তো বলবেন, এ মূর্খ মুসলমান, এর কথার কোনো গুরুত্ব নেই। দাদা, আজ থেকে 7 বছর আগে শ্রীলঙ্কায় একজন ডাক্তার ধরা পড়েছিল, যিনি বৌদ্ধ এবং হিন্দুদের গোপনে, অর্থাৎ তার কাছে যদি কেউ বাচ্চা হতে আসতো, সিজার করা হতো, গোপনে তাদেরকে বন্ধ্যাকরণ করে দিত, এবং ধরা পড়েছে, তাকে জেলে পাঠানো হয়েছে, এবং ডাক্তার একজন মুমিন মুসলমান ছিলেন। গতকাল মানে আজ থেকে 24 ঘন্টা বা 48 ঘন্টা আগে অস্ট্রেলিয়াতে আফগানিস্তান থেকে রিফিউজি হয়ে গিয়েছে এরকম দুজন নার্স, একজন মেল নার্স এবং ফিমেল নার্স, তারা একজন ইহুদিকে বলছে আমরা হাসপাতালে ইহুদি আসলেই হত্যা করব এবং আমরা দুজনে অস্ট্রেলিয়ান হাসপাতালে বহু ইহুদিকে হত্যা করেছি। এই কথা শোনার পর সারা বিশ্বে হৈ হৈ পড়ে গেছে এবং বিশ্বের মিডিয়া চিৎকার চেঁচামেচি আরম্ভ করেছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী ইহুদিদের কাছে ক্ষমা চেয়েছে যে আমার হাসপাতালে এরকম ঘটনা ঘটেছে, এবং সঙ্গে সঙ্গে এই দুইজন নার্সকে বরখাস্ত করা হয়েছে।
आज पूरी दुनिया में इस बात पर बहस छिड़ी है कि क्या किसी की धार्मिक नफरत और कट्टरता उसके काम का भी हिस्सा बन सकती है। जरा कल्पना कीजिए, आज अगर एक खास धर्म का वकील जानबूझकर अपने क्लाइंट का केस इसलिए हार जाए क्योंकि वो किसी और धर्म या विचारधारा का है, तो आप इसे क्या मानेंगे? इसी तरह अगर एक खास धर्म का डॉक्टर या नर्स किसी ऐसे मरीज को इलाज के दौरान जान से मार दे जो दूसरे धर्म या विचारधारा का है, तो आप आज इस पर क्या कहेंगे? क्या जब आप इलाज कराने के लिए डॉक्टर के पास जाते हैं तो डॉक्टर का धर्म पहले पूछते हैं, उसकी विचारधारा पूछते हैं? क्या आपको कभी यह डर लगता है कि अगर आपका डॉक्टर या नर्स या अस्पताल में कोई और स्टाफ का व्यक्ति अगर दूसरी विचारधारा का निकला जो आपकी विचारधारा से मेल नहीं खाती, अगर उसके धार्मिक विचार कुछ और निकले जो आपके धार्मिक विचारों से मेल नहीं खाते, तो हो सकता है कि वो आपकी जान ना बचाए। हो सकता है कि इलाज के दौरान आपकी हत्या ही कर दे, क्योंकि उसे ऐसा लगता है कि आपके साथ यही होना चाहिए। ये एक बहुत बड़ा सवाल आज हम आपके सामने लेकर आए हैं। ऑस्ट्रेलिया के एक अस्पताल में बिल्कुल ऐसी ही घटना हुई है जिस पर अब पूरी दुनिया में शरणार्थियों को लेकर बहस चल रही है। ये तस्वीरें ऑस्ट्रेलिया के सिडनी शहर के एक अस्पताल की है और इस अस्पताल का नाम है बैंक्सटाउन हॉस्पिटल। और इन तस्वीरों में जो लोग आपको नजर आ रहे हैं, ये दोनों इस अस्पताल में नर्स का काम करते थे। अभी जो तस्वीरें आपको देखेंगे, आप देखिए, ये जो लोग आपको दिख रहे हैं, ऊपर वाले बॉक्स में जो आपको लोग दिख रहे हैं, ये दोनों इसी अस्पताल में नर्स का काम करते हैं। इनमें एक का नाम है मोहम्मद रशद नादिर, जो अफगानिस्तान का है और ऑस्ट्रेलिया में एक शरणार्थी है और इसे 4 साल पहले ऑस्ट्रेलिया की नागरिकता मिली थी। दूसरी नर्स का नाम है सरा आबू और यह भी इस्लाम धर्म को मानने वाली व्यक्ति है। ये दोनों लोग एक वीडियो चैटिंग ऐप पर एक दूसरे व्यक्ति से बातें कर रहे थे और इस दौरान उन्होंने इसे बताया कि उनके अस्पताल में यहूदी धर्म को मानने वाले जितने भी लोग इलाज कराने के लिए आते हैं वो उन्हें जान से मार देते हैं, क्योंकि यहूदी इनके दुश्मन हैं। और ये दोनों ये बात कहते हैं कि यहूदियों को जहन्नुम में होना चाहिए। और इन लोगों ने नर्स का काम करते हुए सिडनी के इस अस्पताल में कई यहूदी धर्म के मरीजों की जान ले ली।
না শফিকুল বাবু, আমি আপনাকে উদ্দেশ্য করে মোটেই ভিডিওটা করিনি। আমি 100% জানি এবং আপনি কয়েকশোবার প্রমাণ করেছেন আপনি ভীষণ ভীষণ অসাম্প্রদায়িক ব্যক্তি। কিন্তু এটাও তো ঠিক শফিকুল বাবু, যখন এই দেশে 51% জনগণ আরবীয় মতবাদের অনুসারী হয়ে যাবে, তখন আপনি আপনার অসাম্প্রদায়িকতা দেখালে আপনার ধর থেকে মস্তকটা আলাদা হয়ে যাবে, আমার ধর থেকে মস্তকটা আলাদা হয়ে যাবে। এটাও ঠিক। আমি আপনাকে চেয়ারে বসিয়ে ভিডিওটা করেছি, কারণ দেখবেন পার্লামেন্টে যখন স্পিকারের চেয়ারে স্পিকার থাকে না বা কোনো একজন সংসদ সদস্য সেই চেয়ারে গিয়ে বসে, অর্থাৎ অন্যান্য সংসদেরা সেই চেয়ারের উদ্দেশ্যে বক্তব্য রেখে সকল পার্লামেন্টারিয়ান বা দেশকে শোনায়। সেই রকমই আমিও এই শ্রোতার আসনে আপনাকে বসিয়ে আমি এই আমার বক্তব্যটা শোনালাম। কেবলমাত্র আজকে মোদিকে বাংলাদেশে অপমান করেছে, আজকে বাংলাদেশে হিন্দুদের প্রতিমা ভাঙা হচ্ছে, আজকে বাংলাদেশে হিন্দুদের দাঙ্গা করা হচ্ছে, আজকে মায়ানমারে রোহিঙ্গারা হিন্দুদেরকে হত্যা করছে, বা আজকে মমিনরা বিদেশের কোনো জায়গায় কারোর গলা কেটে দিচ্ছে, এইগুলো মমিনদেরকে শোনাবার জন্য আপনাকে আমি স্পিকারের চেয়ারে বসালাম। মানে পার্লামেন্টের স্পিকারকে যেমন বলা হয় সেই রকম স্পিকারের চেয়ারে বসিয়ে আমি মমিনদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করছি। এগুলো তো অফ হওয়ার দরকার আছে। হ্যাঁ, রেগুলার হয়তো আমরা এইরকম এক একটা আইটেম পাবো, সেইগুলো নিয়ে ভিডিও করব, ভিডিওতে 10-20 হাজার টাকা আয়ও হবে এক একটা ভিডিওতে, কিন্তু তাতে তো কাজের কাজ কিছু হবে না, পরের দিন আবার ওই একই কাজ হবে। অর্থাৎ মানুষকে জানানো উচিত যে গোড়াটা কোথায়, সেই গোড়াটাকে সমূলে উপড়ানো খুব প্রয়োজন। ধন্যবাদ।